নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পাউরুটি দিয়ে বানানো ভীষণ মজাদার আর টেস্টি একটা রেসিপি। তো অবশ্যই রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলে যাবেন না। বাড়িতে তো আমরা কমেন্ট পাই, তার সাথে যদি আপনাদের কমেন্টগুলো পাওয়া যায় তাতে রান্না করার যে উৎসাহটা অবশ্যই আরও বেড়ে যায়। তো চলুন রেসিপিটা বানানো শুরু করি। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে একদমই ভুলে যাবেন না। আর নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, রেসিপিটা বানানোর জন্য প্রথমে স্লাইস পাউরুটিগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা সবজি, নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। তো রান্নাটা করার জন্য প্রথমে পাউরুটিগুলোকে হালকা ভেজে নিলে রান্নাটার স্বাদ অনেক বেশি ভালো হয়। তাই জন্য কেটে টুকরো করে রাখা পাউরুটিগুলোকে অল্প তেল কড়াইতে দিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পাউরুটি ভাজতেই যা সময় লাগে, এই রান্নাটা করতে একদমই আর বেশি সময় লাগেই না বললেই চলে। তো দেখো, প্রায় 3-4 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম মাঝারি অবস্থায় রেখে পাউরুটিগুলো ভেজে তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ মতন সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে ফোড়ন। এবার কুচি করে কেটে রাখা একটা পেঁয়াজ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই রান্নায় আমি যে সমস্ত সবজি ব্যবহার করব, কোনো সবজি খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। দিয়ে দিলাম সামান্য নুন। আর তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর কোনো কিছুই একদম মিহি করে কোচানো নয়, একটু বড় করেই কাটা আছে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব একদম মিডিয়াম টু লো ফ্লেমে। এতে ক্যাপসিকাম আর গাজর হালকা নরম হয়ে যাবে। তো তোমরা না চাইলে ঢাকাটা নাও দিতে পারো, যারা ক্যাপসিকাম একটু কাঁচা ভাজা খেতে পছন্দ করো। তো আমার একটু নরম হলে ভালো লাগে তাই দিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখো, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম 2 চা চামচ মতন টমেটো কেচাপ। ভালো করে আবার সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই ঢাকা দেওয়ার জন্য গাজর আর ক্যাপসিকাম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আরও একটুখানি টমেটো কেচাপ জল দিয়ে মিশিয়ে। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নেওয়ার পর মশলাটা সব কিছুর সাথে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি একটু চিজ। তো তোমরা এই চিজটা না চাইলে নাও দিতে পারো, আমার কাছে ছিল আর আমার পছন্দও ভীষণ চিজ, তাই জন্য দিলাম একটু চিজ। একটা চিজ আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখো পুরো চিজটাই দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা পাউরুটিগুলো।
সব কিছু দিয়ে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পালা, তাহলেই আমাদের পোলাও একদম রেডি হয়ে যাবে। তো রান্নাটায় একদম মিষ্টি না ব্যবহার করাই ভালো, কেন কি পাউরুটির মধ্যে একটা মিষ্টি ভাব থাকেই, আর তার সাথে টমেটো কেচাপ মিশে পেঁয়াজ সব কিছু মিলেমিশে একটা চটপটা ভাব বজায় থাকবে। তাই রান্নাটায় মিষ্টি না ব্যবহার করাই ভালো, তবে যারা পছন্দ করো সামান্য মিষ্টি দিতেই পারো। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। রান্না আমার একদম রেডি। তো বন্ধুরা দেখো, দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও অনেক বেশি সুন্দর লাগে। তো যে কোনো দিন সকালের ব্রেকফাস্টে এরকম একটা খাবার ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তো তোমরা অবশ্যই জানিও রেসিপি কেমন লাগলো। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।